ট্রেনের উদ্বোধন করব। কাশিয়ানী থেকে ঢাকা যাচ্ছি, নতুন ট্রেন। কাশিয়ানী থেকে ঢাকা যাব আজকে, নতুন ট্রেন উদ্বোধন করব। ঢাকার উদ্দেশ্যে যাব এখন।
এই আমরা চারজন মিলে যাই, পাঁচজন মিলে নবো নবো তোর রাস্তা।
এই দেখেন ছবি তোলার যত আশা আকাঙ্ক্ষা সবার মনে।
মুখটা ই কর, ইজি কর নবো। আরে ওদিকে তাকাও, ওই যে ট্রেনে না উঠে।
নতুন ট্রেন উদ্বোধনের সবার আশা আকাঙ্ক্ষা, দেখুন কিভাবে মানুষ মনের খুশি নিয়ে আসছে স্টেশনে। আসলে মানুষের আশা আকাঙ্ক্ষার শেষ নাই। পরবর্তীতে আবার দেখা হবে।